এক টানা দীর্ঘ দেড় বছর ধরে ইউটিউবে ভিডিও বানিয়ে অবশেষে ইউটিউব থেকে সিলভার প্লে বাটন পুরস্কার হাতে পেল পুটিয়া বারোমাসিয়া গ্রামের রানা মিয়া। শীতলকুচি ব্লকের লালবাজার এলাকায় ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া প্রত্যন্ত গ্রাম পুটিয়া বারোমাসিয়ায় বাড়ি রানা মিয়ার। এখানে ইন্টারনেটের নেটওয়ার্ক সমস্যা নিত্য সঙ্গী। অনেক কষ্টে ভিডিও আপলোড করত সে। বহু বাধা সমস্যাকে দূরে সরিয়ে দিয়ে সে তার চ্যানেল RM creation 97-এর 1 লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ করে। তার ফলে এই সাফল্যে খুশি তার মা বাবা। উল্লেখ্য, দেড় বছর আগে নিজের হাতে স্মার্টফোনকেই কাজে লাগিয়ে রানা বিনোদনমূলক ভিডিও বানাতে থাকে। ইন্ডিয়ান আইডল রিয়েলিটি শোয়ের বিভিন্ন ভিডিও লিপসিং ও আকর্ষণীয় এডিটিং করে চমৎকারভাবে সে তার চ্যানেল উপস্থাপন করত। এসব রানা সবটাই করত তার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে। শুরুর দিকে তাকে পাড়া প্রতিবেশীর নানান কটু কথা ও সমালোচনা শুনতে হয়েছিল। তবে রানা সেই সবকে পরোয়া না করে সে তার কাজের প্রতি নিষ্ঠা, ভালোবাসা ও অদম্য জেদ নিয়ে ভিডিও বানানো চালিয়ে গিয়েছে। রানার পরিবারে বর্তমান মা, বাবা ও তার স্ত্রী মিলে চারজন সদস্য। তার বাবা পেশায় কৃষক এবং বড় দাদা সংসারের অভাবের তাগিদে ভিন রাজ্যে কাজ করেন। রানা জানায়, তার এই সাফল্যে তার মায়ের বিশেষ অবদান আছে। এছাড়াও ভিডিও বানাতে উৎসাহ করত তার দাদা। রানা ভিডিও বানানোর পাশাপাশি তার বাবাকেও কৃষিকাজে সহযোগিতা করে বলে জানায়।
তোমার ইউটিউব চ্যানেলের নাম কি?
ইউটিউব চ্যানেলের নাম RM creation.
আর ইউটিউবে কতদিন ধরে ভিডিও ছাড়ো?
ইউটিউবে মোটামুটি দেড় বছর ধরে ভিডিও করি।
আর কোন কোন ধরনের ভিডিও বানাও মূলত?
সোনি লাইভ চ্যানেলে ইন্ডিয়া আইডলের যে প্রোগ্রামগুলো হয় সেগুলোকে লিপসিং করি, বিনোদনমূলক ভিডিও বানাই।
আর ইউটিউব ছাড়া আর কি কাজ করো?
ইউটিউবের পাশাপাশি কৃষিকাজে বাবাকে হেল্প করি।
আর পড়াশোনা?
পড়াশোনায় BA second year, running না।
রানিং না, ছেড়ে দিয়েছো?
হ্যাঁ।
আচ্ছা, এই যে বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা থেকে, হ্যাঁ, তুমি ইউটিউবে একটা সাফল্য পেয়েছো, তো কি বলবে এই বিষয়ে? তোমাকে কে সাপোর্ট করছিল?
যখন সাপোর্ট শুরুর দিকে আমাকে কেউ করে নাই, এবং আমি যখন প্রথম দিকে ভিডিও বানানো শুরু করি তখন পাড়া প্রতিবেশী অনেকে হাসাহাসি করতো, কিন্তু আমি সেসব কথায় কান না দিয়ে আমি আমার লক্ষ্যে স্থির ছিলাম।
তোমার চ্যানেলে মোট কতগুলো ভিডিও ছেড়েছো?
মোট ভিডিও মোটামুটি 320টার মতো ভিডিও।
320টার মতো ভিডিও দেড় বছর ধরে ছেড়েছো?
হ্যাঁ।
আর চ্যানেল মনিটাইজেশন কতদিন আগে হয়?
আজ থেকে প্রায় 3-4 মাস আগে।
চ্যানেল থেকে আর্নিং হয়?
আর্নিং হয় মোটামুটি।